আসসালামু আলাইকুম সবাইকে। আজকে প্রচণ্ড রোদ, গরম। এই গরমের ভিতরে ফারুক ভাইয়ের আম বাগানে আসলাম আম দেখতে। ফারুক ভাই একটা বাগান কিনছে। এই বাগানে রূপালী, হিমসাগর আর গোবিন্দ আম আছে। ফারুক ভাই,
এই তো
কি আছে বাগানে?
এই একটু আমের পরিচর্যা করছি, আম গাছ একটু ঠেকনো দিচ্ছি বুঝলে।
এই যে দেখেন, আমের ভরে ডাল ঝুলে গেছে, এই কারণে ঠেকনো দেওয়া হচ্ছে। দুইজন আছে। কাদের কাদের উপরে, গাছের উপরে সকালবেলা থেকে দিচ্ছে না,
ও হ্যাঁ,
শেষ হওয়ার মুখে প্রায় বাগান।
আর 7 টাকা আছে।
এগুলো হিমসাগর এই সাইজ এই হয়েছে, হিমসাগরের সাইজ এই ভালোই বড় বড় সাইজ হয়েছে।
হুম হুম,
আর গোবিন্দরও সাইজ ভালো হয়েছে মনে হয়। তো রূপালি আম, রূপালির সাইজ কিন্তু ভালোই হয়েছে।
হুম হুম, এনে এই একটু অতিরিক্ত ঝপসে তাঁতের কারণে, হ্যাঁ
এই যে আম সব ঝরে গেছে,
একটু সেচ দেওয়া লাগবে। এই এগুলো ঝাড় হয়েছে অনেক ব্যাপার বুঝলে। হ্যাঁ
সাইজ কিন্তু ভালোই বড় বড় হয়েছে রূপালির সাইজ। এই রূপালি আম বিক্রি হবে শেষ বেলায়, কিন্তু এখন যা সাইজ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ হচ্ছে প্রায় হিমসাগরের সাথে দেওয়া যাবে, মার্কেটে তোলা যাবে।
হ্যাঁ হিমসাগরের সাথে দেওয়া যাবে, এটা ঠিক।
হ্যাঁ, মার্কেটে দেওয়া যাবে, সমস্যা নেই। এদিকে এদিকে আম প্রচুর আম আছে না, সাইজ খুব সুন্দর সাইজ।
একদম ধার দিয়ে আপনাদেরকে দেখাই। মানে প্রথমে বিক্রি হবে হিমসাগর আম, না গোবিন্দ।
হ্যাঁ, গোবিন্দ।
প্রথমে গোবিন্দ আম, তারপরে হিমসাগর, তারপরে ল্যাংড়া, তারপরে হচ্ছে এই যে রূপালি। কিন্তু এই রূপালি মনে হচ্ছে যেন হিমসাগরের সাথেই দেওয়া যাবে, এত এমন সাইজ হয়ে গেছে।
আরে আরে এগুলো না, এই যেগুলো দুটো মিস্টেক হয়েছে না দুটো একটা, এগুলো এইভাবে ছাঁটাই করে দিলে সামনের বছর এখানে আম হবে।
তাতে তাতে পানির দরকার, কিন্তু পানি বৃষ্টি তো হচ্ছে না। মানে বলি রই যে আম ভাঙার পরে আসলে সাধারণত ভেঙে দিতে হয়, তাইলে পরের বছর আম হয়।
হুম হুম, হ্যাঁ, এগুলো দিলে সামনের বার আম হবে।
এটা শুকায় যায় থাকলে গাছে কি 6 মাসের ভিতরে
হ্যাঁ, এ আবার 6 মাসের ভিতরে আবার জালি পাতা বেরোবে, তাতে আবার আম
এইগুলো ছাঁটাই করে দিলে পাতা বেরোবে, নাহলে পাতা বেরোলেই তো আম হবে।
হ্যাঁ, এগুলো মাঝে মাঝে পরিষ্কার করাই ভালো, এই আর কি।
যাক ভালোই আম দেখছি, এগুলো হিমসাগর আম।
এ খোকা, এইসব ডাল টাল তো এখনই বাকি সব।
নাস্তা নিয়ে এসে, নাস্তা সমোসা
সমোসা, সমোসা হ্যাঁ,
নে অর্ধেক নে, এতটা খাতে পারবো না।
সেই স্বাদ। হ্যাঁ,
সমোসা নাস্তা সকালবেলায় নিয়ে আসছিল সমোসা, সেই টেস্ট।
হ্যাঁ, খুব সুস্বাদু। এই যে আমগুলো, এগুলো ঝরার সম্ভাবনা খুবই কম, কারণ এগুলো নুয়ে গেছে, মানে যা ঝরা ঝরে গেছে আর যা থাকার ঠিক আছে, কিন্তু এটা বড় হবে।
আর এই যে ফিতা, এই ফিতা দিয়ে বাঁধা হচ্ছে, এগুলো খুব স্ট্রং।
হ্যাঁ, ডালগুলো যেগুলো
গাছগুলো বাঁধার জন্য এই ফিতা নিয়ে আসছে। ছোট বাগান,
এটা ক্লিয়ার করে পুরুন,
ছোট বাগান হিসেবে ভালোই আম।
এটা ক্লিয়ার করে ফাইন করে।